রাজশাহীর মিটফোর্ড এলাকায় ব্যবসায়ী সোহাগকে পাথর দিয়ে হত্যার ঘটনাকে ঘিরে সারা দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়ায় ফুঁসে উঠেছে জাতীয়তাবাদী ছাত্রদল। শনিবার ১২ জুলাই দুপুর পর্যন্ত অন্তত ৩০ জনের বেশি নেতাকর্মী ফেসবুকে পোস্ট দিয়ে সংগঠন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক লিসানুল আলম লিসান তার পোস্টে জানান, ব্যক্তিগত কারণে তিনি সরে দাঁড়াচ্ছেন, যদিও পারিবারিকভাবে ছাত্রদলের সঙ্গে জড়িত ছিলেন এক দশকেরও বেশি সময় ধরে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পারভেজ রানা প্রান্ত লিখেন, সাম্প্রতিক অনৈতিক কর্মকাণ্ডে মানসিকভাবে অস্বস্তিতে আছেন তিনি। গোপালগঞ্জ মেডিকেল কলেজের দুই ছাত্রনেতা যৌথভাবে নিজেদেরকে অরাজনৈতিক ঘোষণা দিয়ে বলেন, জুলাই_বিপ্লবের শহীদদের রক্তের সঙ্গে কোনো প্রকার গাদ্দারি মেনে নেওয়া যাবে না। কেউ কেউ তো ধর্মীয় জবাবদিহিতা নিয়েও প্রশ্ন তুলে ধরেছেন। ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চলছে পদত্যাগ ও বিক্ষোভের ক্ষোভ। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রবণতা সংগঠনের অভ্যন্তরীণ সংকটকে তীব্রতর করে তুলছে, যা ভবিষ্যতের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।